ভালো লাগছে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আগের থেকে অনেক ভালো লাগছে আমার।
ভালো লাগছে? কতটা ভালো লাগছে? আগের থেকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আর তোমাকে যদি আজকে আমরা এরকম না করাতাম, তোমার শরীরের অবস্থা আরো খারাপ হয়ে যেত, মাথায় ঘা হয়ে যেত, চুলের যে অবস্থা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
না তোকে তোদের যে আমি কিভাবে আশীর্বাদ করবো, আশীর্বাদ আমার যেভাবে যত্ন করে ই করে দিছিস, এখন কি করে কি করব?
কি বলছে আরেকবার বলো। তোমার যেভাবে ভালো লাগে সেভাবে আশীর্বাদ করো, যেন তোমাদের মতন আরো মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি, যারা তোমাদের মতন এরকম অসুবিধা আছে।
আচ্ছা,
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে প্রভু আছে, এনার খুব বয়স্ক একজন মানুষ, এনাকে আমরা বুঝাচ্ছি আর কি। এনি প্রথমে বলছে যে আমরা যাব না, এনি বলছে আমি যাব না, এনাকে বুঝিয়ে এনাকে আমরা নিয়ে যেতে হবে, যেহেতু বয়স হয়েছে। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার, ভালো আছো?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ ভালো।
শোনো, তোমার নাম কি?
মহাদেব।
মহাদেব। বাড়ি কোথায়?
বাড়ি আমার যেখানে রাত সেখানে কাজ।
যেখানে যাস সেখানেই দিন। বাড়িতে কে কে আছে?
বাড়িতে এসে সবাই আছে।
সবাই আছে। বাড়ি কোন জায়গায়? জায়গার নাম জানো?
সে দত্তপুকুর।
দত্তপুকুর।
হুম,
সে যে কোথায় দত্তপুকুর, এটা কোন জায়গা?
ওরা ইয়ে ওই যে শিয়ালদারে দিল।
শিয়ালদার দিকে।
হুম,
তো তোমার বাড়িতে কেউ দেখে না?
দেখে না বলে তো আমার দেখতে পাচ্ছিস না, বুঝতে পারছিস না।
বাড়ির থেকে কেউ দেখে না, তাই তো? তুমি বিয়ে টিয়ে তো করেছো, বউ বাচ্চা আছে, তো ওরা কেউ দেখে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন এখন কিছু খাওয়া করে খাওয়াতে পারি না বলে এখন আমাকে।
ফ্যামিলিতে কেউ দেখেন? ঠিক আছে, তুমি তো এখানে শুয়ে রয়েছো, এখানে অনেক দিন ধরে আছো, আমাদের কাছে খবর আছে তুমি এখানে অনেক দিন ধরে আছো।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকি, চেয়ে চেয়ে ঠেয়ে খাই আমি।
এবার তোমার কোনো ভয়ের, চেয়ে টেয়ে খাও, তাই তো?
হ্যাঁ, আচ্ছা,
তোমার কোনো ভয়ের কারণ নেই। তোমাকে আমরা এসছি, তোমার যা শরীরের অবস্থা, তোমাকে নতুন জামা, নতুন প্যান্ট, জুতো, চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর তোমার চুল দাড়ি কাটিয়ে সুন্দর করে আবার তোমাকে আমরা এখানেই রেখে যাবো, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে তোমার চুল দেখেছো, চুলে ঘা হয়ে পোকা হয়ে যাবে, আর পোকা হলে তোমারই শরীরের ক্ষতি হয়ে যাবে।
হুম,
আর তোমার এই শোয়ার জায়গার অবস্থা দেখো কত নোংরো, তোমার কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে?
হ্যাঁ, শোয়ার জায়গা ঠিক আছে, আমি পরিষ্কারই রাখি।
ঠিক আছে, তোমার মাথার অবস্থা দেখেছো, মাথায় ঘা হয়ে যাবে এভাবে যদি থাকো, ঠিক আছে?
মাথাটা হয়তো হতে পারে।
আমরা এসছি, তোমার কোনো ভয়ের কারণ নেই। তোমাকে আমরা নতুন জামা প্যান্ট, জুতো, খাবার দাবার দিয়ে শুরু করে চুল দাড়ি কাটিয়ে পুরো ফ্রেশ করে পরিষ্কার করে দিয়ে যাবো, ঠিক আছে? তোমার কোনো ভয়ের কারণ নেই। তুমি আসো আমাদের সঙ্গে, চলো আসো, স্টেশনে চলো সাইডে। কারণ ধর ধরে নে, এগুলো এগুলো কেউ নেবে না, তোমার জায়গাতে তুমি এসে পড়বে। এনার বাড়ি বলছে দত্তপুকুর, এনার বাড়িতে দেখার কেউ নেই, এর অবস্থা খুবই খারাপ, এই দীর্ঘদিন ধরে ব্যান্ডেল স্টেশনে আছে, আমাদের কাছে খবর এসছে। তো আজকে এসছি এনাকে আমরা পরিষেবা দেওয়ার জন্য। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। এনাকে কিছুটা বোঝাতে হয়েছে, ইনি প্রথম যেতে চাইতে ছিল না, বয়স্ক মানুষ, বুঝিয়ে নেওয়াটাই ভালো। চুলের যে অবস্থা না, বেশি দিন এভাবে যদি তুমি থাকো তোমার মাথায় ঘা হয়ে পোকা হয়ে যাবে, বুঝতে পেরেছো? চুল দাড়ি সুন্দর করে কাটিয়ে দেবো। অনেকদিন তো তুমি স্নানও করো না, তাই তো?
একটা টুপি দিবি তো?
কি লাগবে তোমার?
একটা টুপি দিবি তো?
মাথার টুপি?
হ্যাঁ।
দেখি, টুপি তো আমাদের ব্যাগে নেই, বাইরে যদি দোকান আমরা পাই একটা টুপির ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আর টুপি এখন তোমার মাথার যা অবস্থা, তোমার টুপি না পরাই ভালো আমার মনে হচ্ছে।
হ্যাঁ।
কেন বলো তো? তোমার মাথা যা অবস্থা, এতদিন ধরে তোমার মাথায় চুল বড় বড় ছিল, এখন চুলটা কাটার পরে শ্যাম্পু ট্যাম্পু করবো তো মাথাটা একটু পরিষ্কার হয়ে মাথাটা হালকা হয়ে যাবে, একটু হাওয়া বাতাসটা লাগলে ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ। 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 আচ্ছা।
তোমার নতুন ড্রেস যা যা আছে, নতুন পোশাক, জামা প্যান্ট, জুতো, যেগুলো যেগুলো তোমার দরকার লাগবে সেগুলো তোমাকে আমরা সবই দিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
তুমি তো অনেকদিন ধরে এখানে রয়েছো, তোমার আমাদের কাছে খবর এসছে তুমি এখানে অনেকদিন ধরে রয়েছো, আমরা খবর পেয়েই তোমাকে আসলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তোমার ভয়ের কোনো কারণ নেই, তুমি এই জায়গায় থাকো, এখানেই রেখে যাবো। আর বাড়ি কথা বলা দত্তপুকুর, দত্তপুকুর।
আচ্ছা।
এমনি বাড়ির থেকে কেউ খোঁজ নিচ্ছে না?
না,
কেন খোঁজ নিচ্ছে না কেন? ছেলে মেয়ে আছে?
খাওয়াতে পারি না, পড়াতে পারি না, কিছু করতে পারি না, সেই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াতে পারো না, পড়াতে পারো না, এর জন্য কেউ খোঁজ নিচ্ছে না।
হ্যাঁ। না।
এমনি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুটো ছেলে আছে।
দুটো ছেলে। বয়স কত দুটো ছেলের?
ও এখন আমার অত ইয়ে নাই, ও আছে, বড়ই আছে।
মানে বুঝতে পেরেছি তোমার অসুবিধা, তোমার কষ্টটা বুঝতে পেরেছি। তোমার দুটো ছেলে আছে তাই তো?
হ্যাঁ।
দুটো ছেলের বয়স কত তাও?
একটা একটা আছে ষোলো বছর, আর একটা আছে আঠারো বছর।
আঠারো বছর। এমনি ছেলেরাও কেউ খোঁজ নিচ্ছে না?
না।
ও, তুমি যেহেতু খাওয়াতে পারো।
তাহলে তো তোরা তো দেখিস আমি এখানে কতদিন ধরে আছি, তাহলে তো খোঁজ নিতে একবার।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি বেরিয়ে গেছো কেন? বাড়িঘর তো সবই তোমার, তুমি ছেলে, তাহলে তুমি বেরিয়ে গেছো কেন?
হ্যাঁ। ও যাক গিয়ে গোয়ালা, ও গিয়ে কী করবে,
ওরা কি তাড়িয়ে দিয়েছে বা বের করে দিয়েছে? হ্যাঁ, বাতিলের মতন, তাই তো?
বাতিলের মতনই তো। হ্যাঁ।
এর জন্য বেরিয়ে এসছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এর যা কথাতে বোঝা গেল।
মারধর খাবো কেন আমি?
হ্যাঁ,
আমি জন্ম দিয়েছি মারধর খাবার জন্য?
মানে ছেলে মেয়ে তোমার উপর টর্চার করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর যে দুটো ছেলে এর উপর টর্চার করছে, এর জন্য বলছে মারধর খাবো কেন, তার আগে আমি এসে পড়েছি। তো এটা উচিত নয়, ভালোই বয়স্ক মানুষ, এই বয়সকালে যদি গায়ে হাত দেয় খুবই একটা বাজে ব্যাপার। এমনি বউ কিছু বলে না? বউ আছে তো,
হ্যাঁ, সে সে তাদের দলে।
সে তাদের দলে তাই তো? তো তোমার
হ্যাঁ, তারা খাওয়াতে পারবে, পড়াতে পারবে, আমি তো পড়া খাওয়াতে পড়াতে পারবো না।
এমনি কি করতে তুমি আগে? কাজ বাজ কিছু করতে?
ওই টুকটাক ওই কাঠের কাজ টাজ করতাম।
কাঠের কাজ টাজ করতে?
হ্যাঁ, এখন আর পারি না করতে।
এখন আর করো না তাই তো? হুম, ঠিক আছে ঠিক আছে, আমরা যতটা পাচ্ছি তোমার জন্য আমরা করে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, বসো তুমি।
আচ্ছা।
তো সবই তো শুনতে পারলে এর অবস্থা, এর অবস্থা এতটাই খারাপ। এর বাড়ি দত্তপুকুরে, এর দুটো ছেলে আছে, বাড়িতে বউ আছে, কিন্তু দেখার কেউ নেই। এর হয়তো গায়ে হাত দেয়, এর কথা শুনে সেটাই বললাম, এর কথা শুনে সেটাই বুঝলাম। এই কারণে বাড়ির থেকে বেরিয়ে এসছে। এখন সে বাড়ির লোককে খাওয়াতে পারে না, পড়াতে পারে না, এই কারণে এনাকে দেখে না। তো যাই হোক, এটা খুবই একটা খারাপ ব্যাপার, এই বয়সকালে এর গায়ে হাত দিচ্ছে। তো জানি না যে আমার ভিডিওটা দেখে থাকো, এর বাড়ির লোক একটু সহযোগিতা করবে। ব্যান্ডেল স্টেশনে আছে, এখনো ভালো আছে, সুস্থ আছে। আমি বলবো যে তোমাদের ঘরের মানুষকে তোমরা ঘরে নিয়ে যাও।
ঠিক আছে, তুমি চুপ করে বসে থাকো, হ্যাঁ আমরা যতটা পাচ্ছি আমরা করে যাচ্ছি তোমার জন্য। তাই তোমরা তো প্রথমেই দেখতে পারলে যে এর শরীরের অবস্থা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে চুলদাড়ি কাটানোর পরে। এ হয়তো আর বেশি দিন এরকমভাবে থাকলে মাথায় মুখে সারা গায়ে ঘা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
এর মাথায় অলরেডি পোকার মতন হয়ে গেছিল ছোট ছোট।
হ্যাঁ,
আমরা কতটা ভালো থেকেও আমরা ভালো নেই, তাহলে এদের অবস্থাটা কোথায়?
হ্যাঁ।
এনার বাড়ি ঘর সব থাকাকালীন ফ্যামিলি থাকার পরেও আজ দিন কাটছে স্টেশনের উপর, সব ছেড়ে দিন কাটাচ্ছে স্টেশনের উপর। সব থাকাকালীন আজকে তাদের দেখার কেউ নেই, দুটো ছেলে দেখার কেউ নেই। এনি দিন কাটাচ্ছে বৃদ্ধ বয়সে, এতটা বয়সে। বয়স কত তোমার দাদু? বয়স কত হবে?
বয়স ষাটের উপরে।
ষাটের উপরে। তুমি ষাট বছর বয়সে তুমি স্টেশনে দিন কাটাচ্ছ, শোয়ার জায়গা পাচ্ছ না, খাওয়ার জায়গা পাচ্ছ না।
হুম। না।
তাহলে ভাবো, এই ষাট বছর বয়সে শোয়ার জায়গা পাচ্ছে না, খাওয়ার জায়গা পাচ্ছে না, স্টেশনের উপর দিন কাটাচ্ছে, কতটা খারাপ অবস্থা মানুষের, কতটা খারাপ অবস্থা। এনার ফ্যামিলিতে সবাই আছে, এনার মুখে শুনলাম, কিন্তু এনাকে দেখার কেউ নেই আজকে। এনার দুই ছেলে এনাকে গায়ে হয়তো হাত দেয়, এ হাত দিচ্ছে, গায়ে মারছে। এনার দুই ছেলে আছে, এনাকে গায়ে হাত দেয়, এনাকে মারধর করে। এর জন্য এনি ঘর থেকে বেরিয়ে গেছে। এনার কথা একটাই, আমি খাওয়াতে পারি না বলে আমাকে দেখে না, আমাকে বের করে দিচ্ছে। আর এনার যে বউ, এনার বউও এনার দুই ছেলের দলে, সেটাই আর কি বললো। কিন্তু কিন্তু এর যা বয়স, তো এনাকে তো তোমরা প্রথমেই দেখেছো কি অবস্থায় ছিল, মাথায় কতটা জট ছিল চুলের। আর বেশি দিন হয়তো থাকলে এরকমভাবে এর ক্ষতি হয়ে যেত শরীরে। আর এনার মুখে তো সবই শুনলা, এর বাড়িতে এর উপর কতটা টর্চার করেছে, টর্চারের জন্য আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছে। এই বৃদ্ধ বয়সে, এর বয়স ষাটের উপরে বললো, এই এত বয়সে এই স্টেশনে দিন কাটাচ্ছে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, কতটা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা একইভাবে দিন কাটিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে ব্যান্ডেল স্টেশনে রয়েছে। আমাদের কাছে খবর এসে আমাদের কাছে খবর এসেছে, এর জন্য আমরা আসলাম এনার কাছে আজকে এনাকে পরিবর্তন করার জন্য। উনি প্রথমে একটু কিন্তু বলতেছিল, তারপর বুঝালাম, যেহেতু বয়স্ক মানুষ বুঝিয়ে দেওয়াটা আমাদের কাজ। বোঝানোর পরে উনি বুঝতে পেরেছে। আর এনার কথাবার্তা শুনে যা বুঝলাম, এর কথাবার্তা এখনো পুরোপুরি ভালোই আছে, ইনি এখনো মানসিক ভারসাম্য পুরোপুরি হয়নি। তো এর বাড়ির লোক যদি এনাকে নিয়ে যায়, হয়তো ট্রিটমেন্ট করলে এ আবার ঠিক হয়ে যাবে। আজকে ঘর ছেড়ে বেরিয়ে এসছে, আজকে কি বয়স, এই বয়সে মানুষটা ঘরে থাকে, মানুষ যত্নে থাকে, এই বৃদ্ধ বয়সে সেবা করে হয়তো ছোটরা, এই বড় মানুষদের, যারা বৃদ্ধ মানুষ, এই বৃদ্ধ মানুষদের সেবা করে ছোটরা। আর আজকে সেবা করার একে কেউ নেই, আমাদের মতন মানুষ এসে সেবা করতে হচ্ছে। আর এদের সেবা করার কথা এদের বাড়ির লোকের, দুই ছেলে আছে, দুই ছেলে এনাকে দেখে না।
আজকে বাড়ির লোক এনার সেবা করবে, ইনি এতটা বয়স হয়ে গেছে, যেহেতু চলার ক্ষমতা নেই ঠিক মতন, আর আজকে সেবা করছি আমরা এসে, তো কার কপালে কি থাকে বলা যায় না। হয়তো আমরা খবর পেয়ে এসেছি আজকে এনার পরিবর্তন করতে পারছি না, হলে আরও এরকমভাবে যদি দীর্ঘদিন ধরে থাকতো আরও অবস্থা শরীরের খারাপ হয়ে যেত। তার একটা কথা তোমাদের বারবার বলি, তোমাদের এরিয়াতে এরকম অনেক মানুষ আছে যারা ঠিকঠাক খাবার পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, এই মানুষগুলোর সহযোগিতা করো। আর তোমাদের বাড়িতে যদি এরকম বৃদ্ধ বাবা মা থাকে, অন্তত ঝামেলা হোক আর যাই হোক, গায়ে হাত দিও না, গায়ে হাত দেওয়াটা উচিত না। কেন তোমাদের থেকে অনেক বড়, তোমাদের গুরুজন হয়, তোমাদের একটা সময় জন্ম দিয়েছে, একটা সময় তো কর্ম করে গেছে, আজকে ষাট বছর অবধি তোমাদের কর্ম করে গেছে, তো তোমরা তো এখন কর্ম করতে পারবে না। তোমাদের এক একটা সময় তোমাদের একটা সময় তোমাদের এ খাওয়া দাওয়া পড়াশোনার খরচা সবই চালিয়েছে, তা তোমরা এখন চালাতে পারবে না খাওয়া দাওয়া পড়াশোনার খরচা? এখন তোমাদের চালাতে হবে বলে তোমরা ঘর থেকে বের করে দিচ্ছ, এটা ঠিক না। এটা যারা যারা করছো খুবই খারাপ ব্যাপার বা খুবই খারাপ একটা বিষয়। এই সমস্ত জিনিস করো না। তোমাদের ঘরেও মা বোন বাবা মা সবাই আছে, আগামী দিনে তোমরাও তোমাদের বাবা মার ফ্যামিলির যত্ন নাও। এই জিনিসগুলো করাটা উচিত না, যে জিনিসগুলো ওনার মুখ থেকে আমরা শুনেছি। তো জানি না যতটা পারছি আমরা করে যাচ্ছি, তোমরাও এগিয়ে আসো, সহযোগিতা করো, সহযোগিতা করা দরকার একে অপরের দিকে। পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম যারা মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে অন্তত জল খাওয়ারটা পাবে ঠিকঠাক। পুরো ভিডিও দেখতে থাকো, আমার সাথে থাকো। চলে আসো এদিকে, চলে আসো, শুকনা জায়গায় চলে আসো। এদিকটা নিয়ে, এদিকটা নিয়ে, ডান এদিকটা নিয়ে, বাবান এদিকে চলে আসো, এদিকে চলে আসো শুকনা জায়গায়।
না সেই ওদের দেখাই ঝামেলা করে।
আগে প্যান্টটা পরো, প্যান্ট এখানে দাঁড়াবে তো, কোথায় যাচ্ছ? তোমার কোনো চিন্তা নাই,
না না যে বাবা বাবা এই করে না।
আগে পরা না, তারপর টাকাটা ঢুকিয়ে দেয়।
না আমার আমার তো তোরা ভালো করে দিতাছি, তোর তো কষ্ট হচ্ছে।
দাদু ভালো লাগছে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ আগের থেকে অনেক ভালো লাগছে আমার।
ভালো লাগছে? কতটা ভালো লাগছে? আগের থেকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আর তোমাকে যদি আজকে আমরা এরকম না করাতাম, তোমার শরীরের অবস্থা আরো খারাপ হয়ে যেত, মাথায় ঘা হয়ে যেত, চুলের যে অবস্থা ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা মাথায় টুপি দিবি তো?
ঠিক আছে? হ্যাঁ, টুপি আমাদের কাছে তো নেই, বললাম না, টুপি যদি কাছে ধারে পাই আমরা এনে দেবো, ঠিক আছে?
আমরা পরের দিন যখন আবার আসবো তখন তাহলে টুপি দিয়ে যাবো তোমার জন্য, ঠিক আছে?
আর এখন মাথাটা তোমার খোলামেলা থাকুক, একটু হাওয়া বাতাস লাগুক, বুঝতে পেরেছো?
এখন তো থাকবি।
হ্যাঁ,
না না
খাবার খাবে বলতেছিলে না? খাবার খিদে পেয়েছে, খাবার খাওনি তো? চলো যে এক জায়গায় বসো, খাবার দেবো।
আমি কি করে আশীর্বাদ করবো আমি মানে কিছু বুঝতে পারতাছি না।
কি বলছে আরেকবার বলো।
তোকে তোদের যে আমি কিভাবে আশীর্বাদ করবো, আশীর্বাদ আমার যেভাবে যত্ন করে ই করে দিছিস, এখন কি করে কি করবো?
তোমার যেভাবে ভালো লাগে সেভাবে আশীর্বাদ করো, যেন তোমাদের মতন আরো মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি, যারা তোমাদের মতন এরকম অসুবিধা আছে।
আচ্ছা, ও
আর সকাল দিয়ে খাবার খেয়েছো?
হ্যাঁ, চা বিস্কুট টিস্কুট খাইছি, ভাত খাই না।
ভাত খেয়েছো? ভাত তো খাওনি। তো তুমি তো খাবারের জন্য প্রথম আমাদের বলতেছিলা, শুধু খাবার চেয়েছিলে তো আমাদের থেকে?
না না না, খা রাত্রি রাত্রিবেলা আমি ভাত খাই না বাবা, দুপুরবেলা।
না, শুধু তো খাবার চেয়েছিলে, আর তোমাকে কত কিছু আমরা দিয়ে গেলাম, ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ হ বাবা, তোকে মতন আমার বাবা, আমার ছেলে, আমার ছেলে
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি খাবার খাও, খাবার খাও। এই কান্না করে দিয়েছে কষ্টে, যে এনার মতন ছেলে থাকাকালীন এনার যত্ন করে না, আর আমরা বাইরে থেকে এসে যত্ন করছি, এটাই বলছে, তাই তো?
এই যে বাবা দেখে ঘুরে করে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি খাওয়া,
কিন্তু বাবা মা যায় আসে, আমার কিছু বলে না কোনো সময়। হুম, আমি যদি অন্যায় করতাম বাবা আমার বকতো না।
ঠিক আছে, তোমার এখন চুলদাড়ি কাটা হয়েছে তো, এখন শরীর পুরো হালকা হয়ে গেছে, এখন ভালো থাকবা, নাহলে ঘা হয়ে যেত মাথায়।
আচ্ছা আচ্ছা,
কি জেঠু ঘা হয়ে যেত তো, যে অবস্থা ছিল প্রথমে তো দেখতে পাচ্ছিলে তুমি।
দেখো,
ঠিক আছে, খাবারটা খেয়ে নাও, আমরা আসছি, ভালো থাকবো।
হ্যাঁ
আমরা যদি আবার এখানে কখনো আসি তোমাকে আবার দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের দেখে যাবি কিন্তু বাবা, তোকে পায়ে ধরে কই, আমাদের দেখে
ঠিক আছে, ঠিক আছে, খাবার খাও। না না, পায়ে ধরার নেই, তুমি আমাদের যে বয়স্ক গুরুজন, আমরা তোমার পায়ে ধরবো, তোমার আমাদের পায়ে ধরতে হবে না। খাবার খাও, ঠিক আছে? আসছি, ভালো থাকবা।
আচ্ছা,
দাড়ি কত বড় বড়, সব পরিষ্কার করলো, নতুন কাপড়গুলো দিল। খাও, ভালো করে খাও এবার।
না যতটা পারবো ততটা তো খাবো। না না খাইতে না খাইতে এখন কি ছোট হয়ে গেছে, তা এত ভাত খাইতে পারবো না আমি বাবা।
যতটা খাও খাও, বাদ বাকিটা রেখে দেওয়া।
রাত্রিবেলা খেয়ে নেওয়া একটু।
এ বলছে এতটা ভাত আমি খেতে পারবো না। ঠিক আছে, তুমি যতটা খাও খাও, আর বাদ বাকিটা রেখে দেবা, রাতে খেতে পারবে, রাতে তো আবার খিদে পাবে তোমার।
হ্যাঁ, মায়ের রাখে দেবো, সকালবেলা কি রাত্রিবেলা খেয়ে নেবো।
এখন যতটা খাবা খাও, ঠিক আছে, খাও। ঠিক আছে, তা ভালো থাকবা, আসলাম, ভালো থাকবা, হ্যাঁ।